Good morning বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো এদের ঠিক এই রকম কাণ্ড চলে, মানে খেলাধুলা করে একে অপরের সাথে। আর ও বেচারিকে দেখাই চলো একবার, সে বেচারি ঘরে বসে আছে একলা। সে থাকলে সেও এদের সাথে ছুটোছুটি করে ঘুরুঘুরি করে খেলতো, কিন্তু এই জাস্ট উঠে গেছি ওই জন্য ও শুয়ে আছে। দেখলাম হিসু করেনি কো, ওই বেড প্যান্টটা রাখা আছে ওইটাতেই হিসু করে, একটু আদর করে দিলাম।
এই বস বস, এই কি হচ্ছে কি? খাটে লাফাবি না, বেবি লেগে যাবে। ঘুটি বেবি লেগে যাবে। তোমার ফুর্তিটা নিচে দেখাও, মানে বেবি লেগে যাবে। উঠবে বলছে, বলছে আমায় তুলে দাও, চলে এসো।
ওদের খেলাধুলা হলো কিছুক্ষণ, আমি চা নিয়ে চলে এসেছি। দেখো এরা বুঝতেই পেরেছে যে আমি চা নিয়ে আসছি। এখন চাটা না খাটে বসে খাই ব্ল্যাকির জন্য, বাইরে বসে খেলে সবাই যেতে পারবে, ও বেচারি যেতে পারবে না, ওর মনটা আরও খারাপ হবে। সেই জন্য একদম আমি চা নিয়ে চলে আসি, বিছনায় বসে বসে খাই। আর ওদেরকে সকালে তো বিস্কুট দিই না, ওরা খায় পেডিগ্রি। তো ওদের জন্য এক থালা বড় থালার পেডিগ্রি নিয়ে এসেছি, আর গুড়গুড়িকে ওপরে তুলে দিয়েছি। দেখেছো গুড়গুড়ি সমানে চিৎকার করেই যায়, ওকে যতক্ষণ না ওর মুখে একটা বিস্কুট দেবে ততক্ষণ ও চিৎকার করেই যাবে। যাই হোক, এখানে বসে প্রত্যেককে আমি পেডিগ্রি দিয়ে দেবো, আর আমি খেয়ে নেবো চা বিস্কুট। তো এইভাবেই শুরু করি সকালটা। এখন নিচে বসলে কি হয়, ব্ল্যাকিটা যেতে পারে না, ও আবার আমি বেরিয়ে গেলে ও ঘাউ ঘাউ করে ডাকে, ও আবার একলা থাকতেও পছন্দ করে না। যতক্ষণ কাজ করি রান্নাঘরে থাকলেও আমি Blacky Blacky করে ডাকি, ডেকে ওর সাড়া নিই বা মাঝে মধ্যে এসেই দেখে যাই, মানে কি এক যাই করি না কেন ঘুরতে ফিরতে এসে আমি ঘরটা দেখে যাই, ওকে একটু আদর করে যাই, নইলে ও বেচারি একাকিত্বে ভোগে। এইভাবেই সকালটা শুরু করলাম।
যা ফড়িং খেয়ে নে। কেন তুই খাবি না? ওখানে বিস্কুটটা তো পড়ে আছে, তোদেরকে দিয়ে দে, ওরা খেয়ে নি। যা দিয়ে দে। এখন ওখানে কাউকে টপকে যেতে দিচ্ছে না। দেখ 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 দেখ, দেখছি দেখছি, এই তুই ঢুকে যা, ঢুকে যা। বসলো গেটম্যান, আর কাউকে টপকাতে দেবে না গো। ওই একটা বিস্কুট আগলেও গেট বসে রইলে, এরাও সব বসে গেল এখানে। তাহলে বলো কি চালা
ফড়িং যাচ্ছে, মেরে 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 ফড়িং এবার যাবে। মা খাচ্ছে না, খাচ্ছে না। এই
আবার
দেখছো কি সকালেই আমার বাড়িতে অশান্তি। দেখালাম, আর এদের পিরিতটা একটু দেখিয়ে দিই। এই দেখো ওদের কি পিরিত হচ্ছে, বসে বসে গুগুই আদু আদু করে দিচ্ছে। ওরে আরে আঁচড়ে আঁচড়ে আমার বাবার নাম ভুলিয়ে দিচ্ছে। কি হলো তোর? হ্যাঁ দেখছো কি হয়েছে? আর একটা বিস্কুট খাবি? আর একটা খাবি বিস্কুট?
এই এই এই, এই, কি হচ্ছে? ওরা কামড়াচ্ছে কেন?